আসসালামু আলাইকুম, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব প্রতিবারের মতো আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আজকে আপনাদের সম্মুখে নিয়ে আসছি লোহা কাঠের চৌকাঠ এবং সেগুন কাঠের দরজা কমপ্লিট বক্স চৌকাঠ, গ্লাস চৌকাঠ।
কমপ্লিট ভিডিও।
আপনারা যেগুলো আপনারা অবশ্য অনেক সময় দেখতে চান যে না এই এইরকম ভাবে চৌকাঠগুলো কিভাবে আমরা তৈরি করব, বা হ্যাঁ এগারো আড়াই লোহা কাঠের চৌকাঠ এবং গ্লাস চৌকাঠ।
এগারো আড়াই,
এই যে দেখেন নিচের গ্যাপটা হবে গ্লাস। এটা আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেব রাজশাহীতে। হ্যাঁ, আপনারা অবশ্য আপনারা সব সময় আমাদের ডেলিভারি ভিডিওগুলো ফলো করেন, কিন্তু আজকে যে আপনাদেরকে দেখাইতেছে এটা কিন্তু একটা ইউনিক চৌকাঠ, যেটা হচ্ছে সব কিছুর থেকেই যেমন মানে ডিফারেন্ট। অনেক চৌকাঠ আমরা ডেলিভারি করি, কিন্তু এগুলো হয় মাঝে মাঝে অনেকেই ব্যবহার করে, কিন্তু আমাদের কাছে হ্যাঁ এটা কিন্তু আপনার সম্পূর্ণ গ্রুপ টুরুপ কমপ্লিট, কবজার গ্রুপ কাটা এবং এই যে হ্যান্ডেল লকের গ্রুপ কাটা, আমরা এই লকটা শুধাইয়া আমরা আলাদাভাবে প্যাকিং করে তাকে দিয়ে দেব।
মানে ছিটকে লাগাই দেওয়া হয়েছে।
তো ভিউয়ার্স, যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি যে এখানে এই যে দেখেন সেগুন কাঠের দরজা, দরজা আপনারা হরিণা সেগুনটা যে আপনারা চান আমাদের কাছ থেকে বিস্তারিত জানতে চান কিভাবে আমরা, হ্যাঁ এই যে লক, এই যে লকের পয়েন্ট করা, এই যে গ্রুপ করা, এখানে আপনার এই হ্যান্ডেল লক লাগানো, আপনারা চাইলে নিজেরাও আটকাই নিতে পারবেন।
এটা হচ্ছে লকের জায়গা, লকের লক সেট করে দেওয়া হয়েছে
এই সেগুন কাঠের যে দরজাটা, এরকম যদি আপনারা অন্য ধরনের যে কোনো ডিজাইন আপনারা যদি নিতে চান, এই ডিজাইনটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের ডিজাইন, এটা কিন্তু আপনারা তেইশ সালে খুবই মানে ছিলই না, একবারে শেষ দিয়ে ডিসেম্বর মাসেরও শেষ দিয়ে আসছে। এই ডিজাইনটা আপনারা যদি চান আমাদের কাছ থেকে যদি নিতে চান, এরকম আলাদা আলাদা ডিজাইন আছে, কিন্তু এইরকমের ডিজাইন আপনার দুই হাজার চব্বিশ সালে আসছে সেম। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এর ব্যতীত অন্য কোনো ডিজাইন নিতে চান তাও নিতে পারবেন, কিন্তু এই দরজাটা আমাদের দাম পড়ছে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন এবং হরিণা সেগুন দিয়া সম্পূর্ণ কমপ্লিট, একবারে আপনার হ্যান্ড বার্নিশ সহকারে।
একবারে বানিশ টানিশ কমপ্লিট।
দেখেন হ্যান্ড বার্নিশ যদি আপনার করা হয় ঠিকভাবে সঠিক মজুর দিয়ে, তাহলে লেকারও এর কাছে কিছু না, এরকম একটা ব্যাপার। লেকার করলো যা, হ্যান্ড বার্নিশ করলো তা।
এই দরজাটার চৌকাঠ টোটালি কত আসছে?
হ্যাঁ, চৌকাঠ প্লাস দরজা কমপ্লিট দাম পড়ছে আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
হ্যাঁ, কমপ্লিট দাম পড়ছে চল্লিশ হাজার টাকা। এই চৌকাঠটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট মধ্যে একটা পার্ট দেওয়া, এটা হচ্ছে আপনার পনেরো হাজার টাকা। আর এই দরজা পড়ছে পঁচিশ হাজার টাকা, মোট চল্লিশ হাজার টাকা আমরা এই দরজাটা বিক্রি করছি। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের কাছ থেকে এর সেগুন ব্যতীত মেহগুনি, শিলকরই, তাছাড়া বিভিন্ন ধরনের চৌকাঠ যেমন সেগুন, বার্মাটিক, সব ধরনের চৌকাঠও নিতে পারবেন। রিক্সাবল, এরকমের ধরনের চৌকাঠ প্লাস পাল্লা সব ধরনের। এবং এরই সাথে আপনারা প্লাস্টিকের যে দরজাগুলো আপনারা ব্যবহার করেন, এই যে দেখেন আরএফএল এর উন্নত মানের আরএফএল এর যে এই কসমিক কসমিক যে আলট্রা, এই যে দেখেন আলট্রা, এক একটা দরজা আপনার এগুলোর দাম পড়ে আপনার বারো হাজার তেরো হাজার টাকা করে আপনার দাম আছে। বা আপনার সুপারের আছে, এগুলো আবার একটু কম দামের, যেমন আট হাজার নয় হাজার। আবার আছে আপনার এই যে ইসের আপনার আরএফএল এর যত ধরনের মাল আছে, এইগুলো আপনারা যদি আমাদের কাছ থেকে নেন, এগুলো কিন্তু পঞ্চাশ বছর গ্যারান্টি সহকারে মাল আমরা বিক্রি করি, পঞ্চাশ বছর গ্যারান্টি। যদি কোনো সমস্যা হয় কোম্পানি ডাইরেক্ট রিটার্ন নেয়, আমাদের কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলবো যে আপনারা আরএফএল এর মাল ব্যতীত অন্য কোনো মাল ব্যবহার করবেন সেটা ঠিক আছে, আপনাদের অভিরুচি, কিন্তু এটা ব্র্যান্ড তো ব্র্যান্ড, এর মান কখনো খারাপ হবে না। আর এটা এমআরপি দিয়ে বিক্রি, অন্য কোনো মাল এমআরপি দিয়ে বিক্রি হবে না, এটা এমআরপি দিয়ে বিক্রি। যত মাল আছে আরএফএল কোম্পানির যত প্রোডাক্ট আছে সব এমআরপি দিয়ে বিক্রি। এই যে দেখেন এমআরপি লাগান, এই যে এই যে দেখেন এমআরপি লাগান, এই হ্যাঁ, প্রত্যেকটা মালের এমআরপি লাগানো আছে। আপনারা এমআরপি দেখা কোনো সুযোগ নাই, কম দেওয়ার কোনো সুযোগ নাই। আমরা কমে রাখতেও পারি, আমাদের কমটা কিরকম, যেমন আমরা একটু হালকা একটু পার্সেন্টেজ পাই, এই আর এই পার্সেন্টেজটা তাও দুশো একশো টাকা ব্যবধানে আমরা নিয়ে যাই। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে।
এটা হচ্ছে রাজশাহী গেছে।
আর এই মালটা আমরা ডেলিভারি দিতে যাচ্ছি রাজশাহী সদরে। আমাদের এক ভাই, তিনি হচ্ছেন প্রশাসনে আছেন, সৈনিক ভাই। তো আপনাদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে, স্ক্রিনে ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে অবশ্যই আপনারা আমাদের সাথে আলোচনা করবেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।